যখন কিনা আপনি একটা বড় পর্দায় কোনো সিনেমা দেখতে যাচ্ছেন, তা আবার শাকিব খানের বিপরীতে, নিশ্চয়ই আপনারা চান যে এমন একটা নায়িকা যাকে চোখে দেখলেই মনে হবে যে শান্তি, ইয়েস, এটাই শাকিব খানের নায়িকা হতে পারে, এই অ্যাক্টিংটাই আসলে শাকিব খানের নায়িকা হিসেবে চায়, রাইট? এবং যাকে দেখার জন্য আপনার কৌতূহল জাগবে। তো আমাদের দেশে ছোট পর্দার যারা আছে না, মানে এদেরকে দেখলে কোনো কৌতূহল জাগে যে শাকিব খানের পাশে দেখবো, ওয়াও, মানে কেমন ভাবে দেখবো আসলে, আর না হচ্ছে কি এরা নিজেদেরকে এভাবে মেনটেন করে, কোনোটাই কিন্তু করে না। তো অনেকেই আছেন যে এ তো খুব ভালো করছে, দেখতে সুন্দর। আপনারা মাথা থেকে না এটা বাদ দিয়ে দিন, দু হাজার পঁচিশ এখন শুধুমাত্র সৌন্দর্য দিয়ে একজন নায়িকাকে কখনোই সিলেক্ট করা যায় না কমার্শিয়াল সিনেমা নায়িকা হিসেবে। হ্যাঁ, তারা করতে পারে অন্যান্য নায়কদের সাথে কাজ, দ্যাট মানে আপনার মানে একদম ফুল অফ একটা কমার্শিয়াল প্যাকেজ না, সেখানটাতে হয়তো বা যাই যেতে পারে, মানাতে পারে, কিন্তু যখন সিনেমাটা শাকিব খানের, যখন সিনেমাটা ফুল অফ কমার্শিয়াল একটা সিনেমা, যে সিনেমাটার উপর বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি, সিঙ্গেল স্ক্রিন সমস্ত কিছু আসলে ডিপেন্ড করছে, সে সিনেমাটা তো শুধু সিনেমা না, সিনেমাটা ইতিহাস, সিনেমাটা বাংলা ইন্ডাস্ট্রির জন্য ইম্পর্টেন্ট একটা কিছু। তো সেটা নিয়ে ছেলে খেলা করা আমার মনে হয় কোনো পরিচালকেরও অনেকবার ভাবা উচিত। শুধুমাত্র অনুরোধে ঢেকি গেলা, শুধুমাত্র দেশের কাউকে সুযোগ দিতে হবে তার যোগ্যতা থাকুক না থাকুক, আমার মনে হয় এগুলো আসলে না খুব বেমানান লাগে, এগুলো যায় না আসলে। যাই হোক, বাদ বাকি হচ্ছে প্রডিউসার, তাদের সিদ্ধান্ত, তারা তাদের অ্যামাউন্টটাকে জলে ফেলাতে চায় কিনা, একটা নায়িকার পিছনে জলে ফেলাতে চায় কিনা, বাকিটা তো শাকিব খান নিজেই টেনে নেন, বিষয়টা একদম সম্পূর্ণ আলাদা ফ্যাক্ট, এই আর কি। আচ্ছা, একটু কমেন্ট পড়ে নেই আমি। এই সুনেরা সম্পর্কে বলার রুচি নাই আপু, কেননা এর আগে যে ভিডিও ভাইরাল হয়েছিল তাতে ওই ব্যক্তির পরিচয় পাওয়া গেছে, পারিবারিক শিক্ষার অভাব আছে এই ছাগের। একদমই তাই। আহ পৌশালী, এই একদম ঠিক, thank you Poushali di. Asad real আছে, শাকিব খান আমেরিকা যাচ্ছে, আপনার সাথে ইন্টারভিউ চাই। ইন্টারভিউটা আমি বরাবরই নিই না, আপনারা জানেন, বাট ডেফিনেটলি আমরা তো অনেক আসার পরে দেখা যায় আমরা সবাই মিলে, শাকিব ভাই ওই যে বললাম আড্ডা দিতে প্রচন্ড পছন্দ করেন, তো আসা মানেই হচ্ছে আমার হেট্রিক একটা স্কেজুয়াল যায়, একে আমার অফিস আমি বাঙ্ক করতে পারি না, আমার অফিস যেতেই হবে, অনেক কিছু ডিপেন্ডস অন মি, সো যার কারণে দশটা টু ছটার মানে ফুল ভলিউম অফ অফিস শেষ করে দেন আমার যেতে হয়। আমি এবং বাপ্পা দুজন একসাথে আমরা যাই, যাবার পরে দেখা যায় যে মানে আমরা মানে ওভারনাইট আমরা আড্ডা দিচ্ছি, এবং আড্ডা দিতে দিতে কি হয় যে তার তো কত কথা, মানে এই মানুষটাকে যখন কথাগুলো আপনি শুনবেন মানে মনে হবে কি আমি শুনতেই থাকি, কারণ এত অসাধারণ টপিকের উপরে মানে সে মানে কথা কন্টিনিউয়াসলি বলে যায়। এবং ডেফিনেটলি সিনেমা, প্রত্যেকটা অনেক অনেক দেশের কালচার, তারপর সিনেমা, এগুলো নিয়ে কথা হয়, টপিক কিন্তু এগুলো থাকে। তো এই কথাগুলো শুনতে শুনতে কখন যে আমরা ঘন্টার পর ঘন্টা সকলে মিলে আমরা কাটিয়ে দিই, এটা মানে চোখের পলকে চলে যায়। সো এই সময়গুলোকে আমি যেরকম ভাবে হ্যাট্রিক মনে করি, সেরকম ভাবে এনজয় করি, এবং ডেফিনেটলি অনেক বেশি মানে কি বলবো, মানে প্রিভিলেজ ফিল করি যে আমি এই হয়তো বা যেহেতু এখানে আছি বা এই প্রিভিলেজটা আসলে আমি ফিল করতে পারছি, মানে সত্যি কথা ভীষণ হ্যাপি হই এবং আপনাদের জন্য হই যে আমার তখন মনে হয় যে আমার সাথে সব সাকিবিয়ানরা উপস্থিত আছে, আমি সব সাকিবিয়ানদের হয়ে আসলে তার সামনে বসে আছি। এবং কথায় কথায় আপনারা মানে এগুলো তো আসলে ভিডিও হয় না, বাট আমি কথায় কথায় কিন্তু প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর যারা কন্টেন্ট মেক করে প্রত্যেকের কথাই হয়। ইনফ্যাক্ট কি হয়, যখন শাকিব ভাই আসে তার সিনেমাগুলো নর্মালি দেখা হয় টিভিতে যখন আমরা দেখি, তো দেখার পরে কি হয় যে মানে আমি ঘুরে ঘুরে ওই রিভিউ গুলো দেখাই, হ্যাঁ, যে কে কে কি কি বলেছে, কোন কোন দেশ থেকে কি কি রিভিউ মেক হয়েছে সেগুলো বলি। যেরকম ওই একটা ছেলে আছে ইন্ডিয়াতে, গগন মন্ডল না কি যেন, ওর ওর রিভিউটা আমি ভীষণ পছন্দ করি, তো তো ওটা আমি বারবার করে বের করে ভাইকে দেখাই যে ভাই দেখেন কি ভালো বলেছে না ছেলেটা, তো এটা দেখানো হয়। ডেফিনেটলি পৌশালী দিয়ে ওদেরটা তো দেখানো হয় অবশ্যই। তারপর হচ্ছে গিয়ে রিফা থেকে স্টার্ট করি। দেখুন আমি নিজেকে ফিল করি কি, যেহেতু মানে I have that option, so আমার আমাকে দেখানোর কোনো ব্যাপার নেই ভাই। আমি আপনাদেরকে এর আগেও অনেকবার বলেছি, যারা আমাকে ভালোবাসেন তারা জানেন আমি মানুষটাই এরকম, আমি আমাকে দেখানোর মধ্যে আমার শো অফ, আমার সবকিছু করাকে আমি বিশ্বাস করি না। যারা আমাকে চিনবে এমনিই চিনবে। অ্যান্ড শাকিব ভাই নোজ মি ভেরি ওয়েল, মানে আমি কোন ক্যাটাগরি, আমি আমি কেমন ব্যক্তিত্বের মানুষ এটা উনি ভালো করে জানেন। That's why যখন তিনি বলেন কোনো কথা, ওই যে বললাম তিনি যখন এখানে আসেন তখন তিনি সর্বদাই চেষ্টা করেন যে তার মানে মানে ভালোবাসার মানুষগুলো, তার কাছের মানুষগুলো, যাদের সাথে কথা বলে তিনি ভালো ফিল করেন, পজিটিভ ফিল করেন, সেই মানুষগুলোকে সবসময় আশেপাশে রাখতে চান। তো যার কারণে এটা আমি বলবো যে আমার একটা বিশাল মানে ফরচুন, আমি ভীষণ ফরচুনেট যে ওই তালিকাটায় আমরা এই ক্ষুদ্র মানুষগুলো আছি, যার কারণে এটা ভীষণ ভালো লাগে। এবং আপনারা জানেন যে এখানকার ওনার পরিধিটা তো উনি সবসময় ছোট রাখেন, কারণ আসেন লেজার টাইম কাটাতে, তো উনি চান যে গুটি কয়েক মানুষ, তিন চারজন মানুষ ছাড়া বাদ বাকি উনি কাউকে জানাতে চান না, কারণ উনি এখানে খুব মানে নীরবের সাথে থাকতে চান, নীরবতা একটা বিরাজ করাতে চান। তো এটাকে আমি সবসময় ভীষণ অ্যাপ্রিসিয়েট করি। বাট এখানকার যারা সাকিবিয়ান আছে তারা সেই আরো বিগত পাঁচ মাস থেকে আমাকে বলে রেখেছে, আপনাদের মতোই ক্রেজি তারাও, যে সাকিব ভাই আসলে কিন্তু প্লিজ আপু তুমি একটু বইলো, আপু প্লিজ আপু কোথায় যাবে একটু আমরা দেখা করতে চাই, এই সেই এইগুলো চলতেই থাকে আসলে। সো দেখা যাক, আমি মানে একদমই তো চাই না তার প্রাইভেসিটা ইয়ে হোক, বাট এই মানুষগুলো তাকে প্রচন্ড ভালোবাসে, তার সিনেমা আসলে এখানে পাগলের মতন আসলে ছুটে যায় নিজেদের কাজ ছেড়ে। আপনারা জানেন যে এখানে আওয়ার ভিত্তিক জব, সো ইনফ্যাক্ট এমনও হয় যে আপনি যদি মানে দুই একদিন বাং করে ফেলেন আপনার জব নাও থাকতে পারে। সো তারপরেও তারা ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে যায়, মানে আমি ইউএস এর সাকিবিয়ানদের কথা বলছি। তো really they are awesome. And এই আর কি। তো অনেকগুলো কথা আবার বলে ফেললাম, আমরা আবার ট্র্যাকের কথা বলবো। আবির লিখেছে শুধু একটাই প্রশ্ন করবেন, চরকি আলফায়ের মুভি করুক সমস্যা নেই, কিন্তু মুভিতে যাতে চরকির চাকরিজীবী আইসো আর না থাকে। আচ্ছা ঠিক আছে আবির। শাকিব খান তো আমেরিকায় গেছে, দেখা করেন না, এখনো আসেননি। আহ ওরে কি লিখেছে, ওরে আমার সুন্দরী ক্রাশ আছে, thank you. আমি আল্লাহর বান্দা, হাই কেমন আছেন? খুব ভালো আছি। রাফসান রাফি দেখছে, thank you. Rahat কি লিখেছে, আপু আপনাকে চশমা পরে ভালো লাগে, চশমা পরলে ভালো লাগবে। আচ্ছা অনেকদিন পর কি অবস্থা আপু? মারুফ তুমি তুমি গ্রুপে ঢোকো, তোমাকে ছাড়া গ্রুপটা কিন্তু মানে কি লাগছে, আহ খালি খালি লাগছে। আচ্ছা আর কিছু কমেন্ট এসছে, এই আমার না আজকে চশমাটা পরে বসতে মনে নেই।
সানি লিখেছে, আপু মাঝে মাঝে আপনি বাঙালি শাড়ি পরে ভিডিওতে আসবেন, আপনাকে শাড়িতে অনেক বেশি সুন্দর লাগে, প্লিজ প্লিজ প্লিজ। আচ্ছা ঠিক আছে, ওকে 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 ওকে। আচ্ছা, এখানে আলামি লিখেছে শাকিব খান আমেরিকা আমেরিকাতে গেছে, আপনার সাথে কি দেখা হবে জানাবেন আপনি। আচ্ছা ডেফিনেটলি ওকে। এখানে এই আলামি কমেন্ট পড়ে ফেলেছি, আর লিখো না, এক অবস্থা। কামাল ভাই লিখেছে কি অবস্থা, খুব ভালো আছি কামাল ভাই, আপনি কেমন আছেন? ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি শাকিব ভাইয়ের সাথে দেখা হবে ইনশাআল্লাহ, একদমই। Saimul right, thank you. Poushali দি লিখেছে thank you so much, thank you Poushali di. Then okay, তো কেমন আছেন আপু? কামাল ভাই ভালো আছি, thank you so much. যারা দেখছে লাইভটা শেয়ার করে দেবেন। তো ছোট পর্দা নিয়ে কথা বলছিলাম, আবারও আরেক জায়গায় চলে গেছি। আচ্ছা, জোনাইদ লিখেছে আপু কেমন আছেন, অনেকদিন পর, অনেকদিন পর। বাট আমি যখন লাইভ করি না আমার খুব ভালো লাগে, মানে আমার আমার মনে হয় যে আমার আমার আরো বেশি এনার্জেটিক ফিল হয় যে ইয়েস আমি অনেক এনার্জি পেয়ে গেলাম আমার সাকিবিয়ানদের কাছ থেকে। আচ্ছা, তো বিষয়টা হচ্ছে কি ওন করা। আমি না খুব দ্রুত মানে যেটাকে ভালোবাসি মন থেকে ভালোবাসি তো, এবং সেটাকে আমি ওন করি। তো যার কারণে এই সাকিবিয়ানটাকে আমার বললাম যে কথাটা কেন বললাম, কতটা ওন করলে আসলে এই কথাটা মানুষ বলতে পারে। সো আমি আপনাদেরকে প্রচন্ড ভালোবাসি, সাকিবিয়ান ছোট বড় সকলকে, কারণ আপনারা আমার সেই ইন্সপিরেশনের জায়গা, আপনারা আমার এনার্জির জায়গা, তো আপনারা তো আমারই না। ওকে, আচ্ছা, শামীম আহমেদ আপু looking like a red rose, ও এটা orange rose, orange rose rose হয়ে গেছে। পর্দাও ছোট, মানসিকতাও ছোট, একদমই মারুফ, একদমই তাই। তো এই যে যারা আছে, ফারাবি লিখেছে আপু কেমন আছেন, পাশে আছি সবসময়, thank you so much, thank you. তো যারা কিনা তোমার ছোট পর্দার, ওই যে বলছিলাম যে ওপার বাংলায় তুমি যদি দেখো যে আমরা যারা টেলি অভিনেত্রী থেকে ধরো অভিনেত্রী নতুন মুখ পেলাম, ধরো ইধিকা বলো, আরো আগামীতে যারা আসবে শাকিব খানের সাথে, তো এদের কখনো দেখেছো রেগুলার ব্লগ? এদের কখনো দেখেছো যে পার্টি ফার্টি থেকে বের হয়ে মানে এরকম কোনো ভিডিও ভাইরাল হয়ে গেছে যেখানে আসলে খুব হ্যাং আউট করে চিল মুডে স্ল্যাং ইউজ করছে, পুরো মনে হচ্ছে মদ্যপ অবস্থা, কখনো দেখেছি আমরা? যেটা সঠিক সেটা কিন্তু বলা উচিত। আমরা কখনো ছোট পর্দার ওপার বাংলার কাউকে কিন্তু দেখিনি, বড় পর্দাও তো দেখিনি। তারা কি পার্টি করে না? ঠিক করে, তারা বরঞ্চ এদের বেশি পার্টি করে, কিন্তু they know that how I should maintain my stardom or how I should maintain my uh, character on social media, right? এই জিনিসটা জানা উচিত, আপনার কতটুকু সীমাবদ্ধতা এটা তো অন্তত জানা উচিত। সো আপনারা শুধু হিংসামো করবেন যে শাকিব খানের সাথে কেন শুধু ওপার বাংলার অভিনেত্রীরা নেয়, তাদের তাদের কি আমাদের চেয়ে যোগ্যতা বেশি? অবশ্যই ব্যক্তিত্বের যোগ্যতা বেশি তাদের, অভিনয়ের যোগ্যতা বেশি তাদের। আপনি কোন জায়গা থেকে নিজেকে এত বেশি যোগ্য মনে করছেন বলুন তো? আর যারা কিনা ওই ক্যাপশন দেখে কমেন্ট করে ফেলেন যে মানে না না এই ছোট পর্দার এই মেয়েটা কিন্তু খুব সুন্দর, ও ভালো করছে, ছোট পর্দার ভালো করতেই পারে, বাট শাকিব খানের জন্য না। ওই লেভেলটাতে তারা আসতে পারেনি, এখন আরো বছর লাগবে লেভেলটাতে আসতে। তারা সিয়ামের সাথে করুক, অন্যান্য নায়কের সাথে করুক, ভালো কাজ করতে পারবে, ঠিক আছে, but not for Shakib Khan. সাবিলার ব্যাপারে আপনারা দেখেছেন যে যেখানে যেখানে ছবিটা মুক্তি পেয়েছে, আপনি নর্থ আমেরিকা ধরুন বা যে যে জায়গাগুলোতে, মোস্ট অফ the যারা হচ্ছে সিনেমা বোঝে প্রত্যেকেই কিন্তু বলেছে যে সাবিলা ভালো অভিনেত্রী, বাট শাকিব খানের সাথে যায়নি। কেন বলেছে? Because of মানে শাকিব খানের জায়গাটা, অরাটা না এমন জায়গায়, তার অভিনয়ের জায়গাটাও বা এমন যে ওখানে এদের সাথে যায় না। আপনি যখন একটু মানে ম্যাচ হবে না, না ওটাই দৃষ্টিকটু লাগে, সেটা নাচ হোক, অভিনয় হোক, যেদিক থেকে লুক হোক, তো এটা তো ফ্যাক্ট। বাট এই সাবিলাই যদি অন্য কোনো নায়কের সাথে কাজ করতো তাহলে দেখতেন যে মানিয়ে যেত, ভালো লাগতো, বাট শাকিব খানের সাথে না। তো যার কারণে শুধুমাত্র ও ভালো অভিনয়, ওই ছোট পর্দা মানে ছোট পর্দাই বা বড় পর্দা আসলেই যে সে মানে মানে ফুল অফ কমার্শিয়াল সিনেমা নায়িকা হয়ে যাবে শাকিব খানের, এটা আসলে মানায় না। তাদেরকে আরো সুযোগ মানে সময় দিতে হবে, তাদেরকে ভালো কাজ করার প্র্যাকটিস করার সুযোগটা দিতে হবে, তারপর তারা সিনেমাতে আসুক। আপাতত তারা অন্যান্য নায়কের সাথে কাজ করে যাক। হাই আপু, how are you? শ্রাবণ, আমি ভালো আছি, thank you. আচ্ছা মাহতিম সাইদুর, আমি মেকআপ করবো না তো আপনি মেকআপ করবেন? মাহতিম, মানে এই আপনাদের প্রবলেমটা কি বলুন তো? মানে আপনারা নিজের মানে আপনাদের সাথে কি করে বাড়ির সবাই থাকে আমি বুঝে পাই না। আপনার বোন, আপনার ওয়াইফ মানে কি করে থাকে, নাকি বাড়িতে বলতে পারেন না এখানে সেগুলোকে উগড়ান, আমি জানি না। মানে বাসায় আপনার এই সোকল থার্ড ক্লাস মেন্টালিটি দেখাতে তো পারেন না, তো যার কারণে লাইভে এসে আরেকজনের ওয়ালে এসে সেটাকে ওগড়ান, রাইট? এরকমই হতে পারে আসলে। যাই হোক, আপনার যতটুকু বোঝার আপনি আপনার বুঝের মধ্যে থাকেন, যেটা জানেন না সেটা নিয়ে কেন কথা বলেন? যদি আপনার মেকআপ করতে ইচ্ছা করে, মানে আমাকে দেখে যদি হিংসা হয় যে আমি একটু মেকআপ করতে পারলাম না, ছেলে হয়ে জন্মগ্রহণ করেছি, তো মেকআপ করেন, ছেলেরাও তো মেকআপ করে, করে না? বাশির আহমেদ, thank you ভাইয়া, আবুধাবি থেকে দেখছি, thank you. Mohammad Suman, Junaid লিখেছে আপু শাকিব খানের সাথে দেখা হলে বলবেন তোমার একজন পাগলা ভক্ত আছে যার নাম জুনায়েদ। আচ্ছা অবশ্যই বলবো, thank you. কেমন আছো আপু? কে লিখলো? আপু কাতার থেকে দেখছি, thank you Monirul ভাই। আচ্ছা আমার ইউসুফ, মনির, তারপর ভাইজান, তারা কোথায় সবাই? কাউসার হাসান লিখেছে আপু অনেক সুন্দর আলোচনা করছেন, thank you so much. Swarnakeshi তুমি কেমন আছো? আলামিন ব্যাপারী খুব ভালো আছি, thank you. Sunny Rosario, Idhika best, Idhika আমার কাছে অলওয়েজ বেস্ট, মানে she is like আমার কাছে ফেনোমেনন, মানে ও ও ও একটা মানে শাকিব খানের জন্য একটা lucky charm definitely I would say. Mehrab কি অবস্থা, কেমন আছো? শাকিব খানের আর কোনো মুভি হলে গিয়ে দেখবো না, তাণ্ডব মুভিটাও দেখতে পারলাম না, হলে গিয়ে রোজারিদের মুভিটা দেখতে পারবো না কারণ আমি বাইরে থাকেন। আচ্ছা আচ্ছা। শেখ রিফাত লিখেছে আপু আমি ময়মনসিংহ থেকে দেখছি, ইধিকা পলের সাথে শাকিব খানের বেস্ট লাগে। আচ্ছা thank you. স্বর্ণকেশী বলতে একটা কথা মনে হয়েছে যে নেক্সট উইকে মেবি ইনশাআল্লাহ সানডে লাইভে আপনারা নতুন আমাকে দেখবেন। <laughs> গেস করেন তো কেন বললাম যে নতুন আমাকে দেখবেন, কেন বললাম বলেন তো? কোথায় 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 চলে যায় এগুলো? ইস্তিয়াক লিখেছে, আহারে এগুলো চলে যাচ্ছে কেন কমেন্ট গুলো? আপু ময়মনসিংহ থেকে দেখছি। আচ্ছা রিফাত, ময়মনসিংহ হচ্ছে আমার আমার মায়ের অনেক ফেভারিট একটা জায়গা। ফারজান আপু শাকিব খানকে বলবেন মিষ্টি জানাতে বিষয়টা ক্লিয়ার করেন, কেন সে যেভাবে আগাচ্ছে কবে কি বলে ফেলে বোঝাটা মুশকিল। রুবেল মানে ও একটা পুরো সাইকো একটা মেয়ে, হ্যাঁ ওর কাছে এগুলো ভুজুং ভাজুং কিছুই নেই, ও বাস আলোচনায় থাকতে এগুলো করে, বাস আলোচনায় থাকতে, মানে একদমই আলোচনা কেন্দ্রিক সাইকো একটা মেয়ে হচ্ছে গিয়ে মিষ্টি জান্নাত। সো ওকে নিয়ে আর কি বলবো বলো। দেন হচ্ছে আসলে আমরা এখন পর্যন্ত কি লিখেছে, আসলে আমরা এখন দেখো তো কাণ্ড, শাকিব খানের লেভেলটাই বুঝতেছি না, এইসব নায়িকাদের সাথে শাকিব খানের সাথে যায় না। শাকিব খান এখন উপমহাদেশের একজন অন্যতম নায়ক, তার সাথে এখন নায়িকাও লাগবে জনপ্রিয়। কলকাতার বাংলাদেশের নায়িকার এখন আর চলবে না। একদমই তাই, একদমই তাই ইস্তিয়াক, খুব ভালো বলেছো। আইসি হেয়ার কালার করবেন, অ আইসি খুব বুদ্ধিমতী, thank you.